আনতেন তাই মাছ গজিয়ে আলাই দেবো। চাঁদপুরের
আলাই দেবেন না, কোন দিয়ে দিন মাগনা।
না না না,
দিবেন না।
সাতাইশো আড়াইশো টাকা মাছ বেশি না, আছে পাঁচটা মাছ।
চব্বিশশো টাকা কয়ে দিয়েছেন?
না, চব্বিশশো পঞ্চাশ।
পানি যায় দেবো দুইটা, দেবো দুইটা দেবো কাকা। ডিম কম হইব যাতে লাইনের মাছ, এই যে ডিম কম।
এই যে লন, এই হুরে গেলে আর পাইবেন না। এটি ধরেন না, আমার হাতে একটা মাছ দিব না।
ও এই দুইটা নেন, এই দুইটা নেন, ডিম কম।
এ কাকা কত কইছেন? কত?
একদম কাঁচা মাছ।
স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। চলে আসলাম ঢাকা কাওরান বাজার ইলিশের পাইকারি এবং খুচরা বাজারে। ইলিশের ফুল সিজন চলে আসছে। যারা প্রতি বছরের মতো ইলিশ খেতে চান অবশ্যই সকাল সকাল চলে আসতে হবে আপনাদেরকে ঢাকা কাওরান বাজার মাছের বাজারে। এখানে চাঁদপুর এবং বরিশালের পদ্মার ইলিশ বিক্রি হচ্ছে। ছোট বড় বিভিন্ন সাইজের ইলিশ এখানে প্রতিদিন পাওয়া যায়। প্রতিদিন ঢাকা কাওরান বাজার ভোর চারটা থেকে দুপুর বারোটা পর্যন্ত চলে। যারা মাছ কিনতে চান অবশ্যই সকাল সকাল চলে আসতে হবে ঢাকা কাওরান বাজার মাছের আড়তে। নিয়মিত আপডেট পেতে আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করে না, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আমার পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।
একটা ব্যাগ দাও। আপনার বাড়ি কোথায়?
পাঁচশো গ্রাম।
কত করে দেলোয়ার ভাই?
ডিম হইব লাইনের মাছ
কয়া দেন, কয়া দেন দেলোয়ার ভাই।
এটা পাঁচশো রুপি আছে।
চব্বিশশো পঞ্চাশ টাকা নেবেন মাছ?
তিনটা। এটা হইব না।
এ বলা যায় না, আড়াইশো বেচছি, ছাব্বিশ সাতাইশশো বেচছি, না আছে মাছ আছে অল্প বেচছি,
এটা হইব।
মাছের চেহারা দেন।
চারশো
চেহারা।
এই তিনটা আছে। আপনি যদি দিলেন পনেরোশো আর পঞ্চাশ আর পঞ্চাশ, এই তিনটা বল।
সব এক। এই মাছ বাইশশো বা তেইশশো যদি আনতেন তাই মাছ গজিয়ে আলাই দেবো। চাঁদপুরের
আলাই দেবেন না, কোন দিয়ে দিন মাগনা।
না না না,
দিবেন না।
সাতাইশশো আড়াইশো টাকা মাছ বেশি না, আছে পাঁচটা মাছ।
চব্বিশশো টাকা কয়ে দিয়েছেন?
না, চব্বিশশো পঞ্চাশ। মাছের চেহারা দেখতে ও
কেজি ছয়শো। এক কেজি ছয়শো।
শোনেন শোনেন, তেইশশো হইলে দে।
ওই যে ছোট মাছ নাই, এই যে ছোট লইছেন আমি তো দেবো। এই যে তেইশশো সাতাশ টাকা, তেইশশো টাকা দিবেন, তেইশশো টাকা, সাতাশ টাকা ছাড়িয়ে দিলাম আপনাদের, তেইশশো টাকা দিবেন।
মাছ নিবেন কয়টা? চারটে।
এই তেইশশো টাকা।
আমার পাঁচটা মাছ আছে।
হ্যাঁ।
মাছ কত মোটা ধরেন, হাত লাগান, হাত না লাগালে তো মাছ নিতে পারবেন না আপনি। বরফ সারাদিন আপনার মতন আমার মতন ছয় সাত জন এরকম লারে কাকা। অহনে অহনে যদি কোন যে ডিম আলা ডিম যারা খাবেন চিটাঙ্গে, অহন হইলো নতুন মাছ আমদানি হইতাছে, ডিম হইব একটু বাবা ডিমু।
টাকা নতুন মাছ গেরা লইব।
মাছ নিবই না, লয়া ধরে লয়া।
এই যে বড় ইলিশ, ছোট ইলিশ,
ভাই এটা কত করে চলে ভাই কেজি?
এটা বেচছি তেইশশো টাকা, মানে একুশশো টাকা করে দিছি কাস্টমারে, উনিশশো টাকা কইতে আছে, দুই হাজার হলে এই কলা বেচছিলাম পাঁচটা।
আচ্ছা আচ্ছা, কোন জায়গার এটা ইলিশ?
এটা আবার বরিশালের
বরিশালের ইলিশ। আচ্ছা, আর এই পাশেরটা এটা কত দিচ্ছেন?
ওইটা বেচতে আছি চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। তাও কেজিতে কটা উঠবে?
এই যে এই যে বেচলাম চোদ্দশো পঞ্চাশ বেচলাম, এই যে হবাই চোদ্দশো পঞ্চাশ, দুইটা দুইটা কেজি দুইটা।
কেজি কেজিতে কটা? আচ্ছা, দুইটা কেজি।
এই যে বড় ইলিশ আছে এক কেজি দুইশো
বড় আছে, বড় আছে, খালি একুশশো পঞ্চাশ কেজি। আর এটা কেজি চোদ্দশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ পাঁচটা আছে কেজি, কেজি এটি এক কেজি একশো দুইশো গ্রাম। যে কেরা কিনে কাস্টমারে, আপনার মতন কাস্টমারে নিব। একটা জানেন তেইশশো বেশি, তেইশশো সকালে আর নাই শেষ। এটা চোদ্দশো পঞ্চাশ
একদম চোদ্দশো বাবা, মূলামূলি নাই। এটা একদম এক হাজার, মূলাইলে বারোশো।
টাকা। এটি এক জায়গায় লাভ নাই, এটি লাগবে লাভ নাই।
এটি যদি কোন নেন, এটি এই যে নেন, এটি নেন।
বড় বড় পানি ডিম থাকবো, নতুন মাটির মাছ ডিম থাকবো, চিরাঙ্গ মাছের ডিম হইব না।
নতুন মানি মাছ ডিম চিটাঙ্গা মাছের ডিম হবে না।
এটি ভদ্দার লাইনের মাছের ডিম হালকা হইব, মজা হইব খায়। এই দেন, এই দেন, এই দেন, দেখছেন মাছ, কালো মাছ, বালু খাইছে, বালু খাইছে মাছ, পানি যায়। দেবো দুইটা, দেবো দুইটা দেবো কাকা। ডিম কম হইব যাচ্ছে লাইনের মাছ, এই যে ডিম কম হইব, এই যে ডিম কম হইব, ডিম হইব না এটা,
এই যে লন, এই হুরে গেলে আর পাইবেন না। এটি ধরেন না, আমার হাতে একটা মাছ দিব না।
এইটা ডিম হইব না।
ও
এই দুইটা নেন, এই দুইটা নেন, ডিম কম।
এ কাকা কত কইছেন? কত?
এটা একুশশো পঞ্চাশ।
ইলিশ লাস্ট পর্যন্ত কত করে?
আরে এই তিনটে দেন, আরে এই তিনটে দেন।
এই মাছ তিনটে ইলিশ আপনি আগে তো কইলাম না।
এই ব্যাগলান ব্যাগলান ব্যাগলান।
এই যে বাচ্চা আছে একুশশো পঞ্চাশ আর নাই শেষ। একুশশো পঞ্চাশ, একুশশো রাখবো নিবেন? পাঁচটা আছে আর নাই শেষ। একুশশো একুশশো কেজি একুশশো। ওই যে একুশশো পঞ্চাশ বেশি একুশশো রাখবো, একুশশো একুশশো দিব, একুশশো। কয়টা? এ কয়টা? চাতুর চাতুর দুই হাজার টাকা কেজি ভাই মাছ দেওয়া যাবো না।
ও ভাই ভাই এই যে একটা লইছি, একটা লইছি।
এ একুশশো নব্বইটা বাইশশো টাকা এ বাইশশো টাকা লো।
দেন দেন।
এ দে কাকারও দুইটা মাছ দে, এ দে ফলি দে, ফলি দে, দুইটা দেবো, ফলি দে।
আমরা চাঁদপুরের মাছ বিক্রি করি বাজান, বরিশালের মাছ অন্তত চাঁদপুরের মাছ খাই হাঁটতে পারে না।
দে
ওজন তো দিবেন তো
কাকা চব্বিশশো তিরিশ টাকা। এই যে চব্বিশশো তিরিশ টাকা, বারোশো পনেরো গ্রাম, এক কেজি দুইশো পনেরো গ্রাম, এক কেজি দুইশো, বারোশো বারোশো চব্বিশশো। আর এই পনেরো গ্রামের দাম হয়েছে তিরিশ টাকা, চব্বিশশো তিরিশ টাকা হিসাবের টাকা, চব্বিশশো তিরিশ তিরিশ।
কবে কবে?
দেড় দেড় টাকা না থাকলে কিছু দাবি নাই।
দাও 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 দাও।
ওই বাজার, ওই বাজার
এটা কত?
চব্বিশশো দিব, দে বাজার।
আর ওয়ান কত?
ওই যা
আরে এটা দিব না পরে, পরে এটা এটা ব্যাধিস লাভ নেই।
চব্বিশ। কেন কয়টা? তিনশো দেন, আমি
ও সবুজ দিছে বাইশশো পঞ্চাশ লাখ লেখ, এই হার লাখ চব্বিশশো তিরিশ, চব্বিশশো তো রাখবো, একশো টাকা দে,
আমি দিয়েছি বাইশশো। চব্বিশশো কয়টা?
এটা একশো চব্বিশশো।